বজ্র আটুনি দিয়ে ফসকা গেড়ে দেবো, এরকম একটা জুলাই সনদ আমরা আসলে পেতে চাই না। আমরা জুলাই সনদকে এমন একটা জায়গায় পেতে চাই যেটার একটা আইনগত ভিত্তি থাকবে, সেটা কার্যকরভাবে বাস্তবায়ন করা হবে। সেই জুলাই সনদ সেটাকে এলএফও, লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার করে বাস্তবায়নের পথটাকে নিশ্চিত করা হবে এবং ভবিষ্যতে কোনো দল তারা ক্ষমতায় আসলে তারা জুলাই সনদের ব্যত্যয় ঘটাবে না, সেটা আমরা নিশ্চিত করতে চাই। অনেকে জেন্টেলম্যান এগ্রিমেন্টের কথা বলেছেন, শুধুমাত্র M O U, memorandum of understanding signature করে একটা সমঝোতার মতো করে এটাকে সম্পাদনের কথা বলেছেন, কিন্তু আমরা এই জায়গাগুলোতে একটা বড় ধরনের গলদ দেখি। আমরা এর আগেও বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে তিন দলের রূপরেখার কথা দেখেছি। এর আগে টাস্কফোর্স হয়েছিল যেগুলো অনেকগুলো সুপারিশ দিয়েছিল নব্বই দশকে, সেগুলোকে আমরা সেই অর্থে বাস্তবায়ন হতে দেখি নাই। এই কারণেই আমরা বাস্তবায়নের বিষয়টাকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখছি। যদি জুলাই সনদ বাস্তবায়নের পথ আমাদের কাছে পরিষ্কার না হয়, তাহলে জুলাই সনদ মূল্যহীন হয়ে পড়বে। অনেকগুলো বিষয়।